সিএনজি গ্যাসের দিন শেষ, এলপিজির বাংলাদেশ। আপনারা যারা ভাবতেছেন প্রাইভেট কার কিনবেন, আপনাদের সুখবর নিয়ে আসছি আজকে। আমি আমি আজকে একটা জায়গায় আসছি, এই জায়গায় আসলে আপনারা গাড়ির সব মাল পাবেন, যাবতীয় মাল পাবেন, গাড়ি কিনতে পারবেন এবং কি গাড়ির চাক্কা থেকে শুরু করে ঋণ থেকে শুরু করে মানে সব এখানে সব আছে এই জায়গায়। দেখতে পাচ্ছেন এলপিজির মাল নিয়ে আমি দাঁড়িয়ে আছি। এই যে এলপিজি, অনেকে ভাবতেছেন যে গাড়ি কিনবো, গাড়ি কিভাবে চালাবো, আমি এলপিজি করবো না সিএনজি করবো, আপনাদের কিন্তু একটা মাথা ইয়ে থেকে যায়। তো আজকে আমি নিয়েছি এই জন্য, এই পয়েস ভাই বলবে আপনি কি করবেন, কি এলপিজি নাকি আপনার সিএনজি করবেন। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের এখানে নাকি এলপিজি করা হয়,
আমাদের এখানে এলপিজি সিএনজি এই দুই দুইটাই করা হয়, দুই দুইটাই করি আমরা।
জি দুইটা দুইটাই করেন আপনারা। আচ্ছা, এই যে অনেকে ভাবতেছে আসলে যে আমি কি করব, সিএনজি করবো না এলপিজি করবো, আসলে কোনটা ভালো হয় বেশি?
এটা হচ্ছে ওই গাড়ির মালিকের গাড়ি ইউজের উপর ডিপেন্ড করে। উনি যদি পার্সোনালি গাড়ি ব্যবহার করে তাহলে ওনাকে এলপিজি করতে হবে।
এলপিজি করতে হবে,
জি। আর যদি উনি গাড়ি রেন্টে গাড়ি বিজনেসের কাজে ব্যবহার করে সেক্ষেত্রে ওনাকে গাড়িকে সিএনজিতে রূপান্তর করতে হবে,
মানে ব্যবসা করতে গেলে সিএনজিতে,
সিএনজি সিএনজিতে করতে হবে। কেননা এক আমরা একদম অরিজিনাল যেই মাইলেজ উনি পাবে গাড়িতে ওটা আমরা কাজ করার আগে বলতে পারবো। আর যদি কাজ করার পরে আমাদের ওই কথার সাথে না মিলে আমাদের মানি ব্যাগ রিটার্ন রিটার্নের এই প্রতিষ্ঠান থেকে অপশন আছে।
তাই মানে আপনারা কোনো সময় হলে পিরিয়ড দিতে পারেন ওইটা।
জি ইনশাল্লাহ পিরিয়ড দিতে পারবো।
আচ্ছা,
সত্যি অর্থে আপনার অকটেনে যদি আপনার গাড়ি এক্সাম্পল একশো টাকার অকটেনে যেই পরিমাণ গাড়ি আপনার চলবে, আপনার এলপিজিতে গাড়ি যদি আসে তাহলে আপনার সেখানে ষাট থেকে পঁয়ষট্টি টাকা খরচ হবে।
হুম হুম মানে এলপিজিতে
এলপিজিতে একশো টাকার অকটেনের জায়গায় ষাট থেকে পঁয়ষট্টি টাকা নেমে আসবে এলপিজিতে গাড়ি যদি আপনি রান করেন।
হুম
আর সেখানে যদি আপনি সিএনজিতে রান করেন তাহলে নামে নেমে আসবে পাঁচচল্লিশ টাকায়, একশো টাকায় পাঁচচল্লিশ টাকা খরচ চলে আসবে।
আরো কমবে। তাহলে বলতেছেন আপনি যারা ব্যবসা করবেন তাদের জন্য সিএনজি, আর যারা নিজে চালাবেন পার্সোনাল তারা আপনার এলপিজি করে নেন।
জি সিএনজি এলপিজি করে নেবেন।
আপনারা বুঝতে পারছেন, কিন্তু সিএনজি তো অনেকটা ক্ষতিকর এবং আপনার এলপিজি কিন্তু একবারে সুবিধা, কোনো ক্ষতিকর নাই আপনার
এলপিজিটা হচ্ছে আপনার লিকুইড পেট্রোলিয়াম গ্যাস।
লিকুইড।
এটা এক প্রকার অকটেনের মতো, ভিজা থাকার কারণে গাড়ি জ্বালানিটা যদি একটু ভিজা থাকে, তরল থাকে, সেক্ষেত্রে আপনার গাড়ি স্ট্রং পিক আপ পায়, গাড়ি এনার্জি বেশি পায়, গাড়িটা খুব অকটেনের মতোই একদম পারফেক্ট গাড়ি, অনেক স্পিড উঠে আপনার এলপিজিতে।
তাই গাড়ির স্পিড কি ভালো থাকে কিনা এলপিজিতে?
এলপিজিতে
আচ্ছা, এক টাঙ্কিতে আপনার কয় টাকার এলপিজি ঢোকে?
সর্বনিম্ন যদি ষাট লিটারের এলপিজি ট্যাঙ্কি আমরা লাগাই তাহলে আপনার তিন হাজার প্লাস তিন হাজার টাকা তিন হাজার টাকা প্লাস এলপিজি এলপিজি ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা।
আর চলবে কয় কিলো গাড়িটা?
আপনার পনেরো সিসি যদি গাড়ি হয় হাইওয়েতে গাড়ি চলবে সাড়ে চারশো থেকে পাঁচশো কিলো, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
তাই দর্শক, তাহলে অনেক।
অনেক
আপনারা মনে করেন যে একটা গাড়ি কিনলেন এক কোটি টাকা দিয়া, সত্তর আশি লাখ টাকা গাড়ি কিনবেন, তো আপনি ভাবেন আগে আপনি কি করবেন, এলপিজি না গ্যাস? কারণ আপনার এলপিজি গ্যাস এবং সিএনজি যে গ্যাসটা আপনি বলছি আমি, সিএনজি গ্যাস একটু ক্ষতিকর আছে এখানে, তা আপনারা অবশ্যই এলপিজি করে ফেলান, কারণ এলপিজি হলে আপনার একবার গ্যারান্টি সহ দিবে ওনারা, এবং এলপিজি আপনার ক্ষতিকর নাই, কোনো ইঞ্জিনে ক্ষতি হবে না। একটা কুড়ি টাকার গাড়ি যদি আপনার ক্ষতি হয় তাহলে তাহলে অবশ্যই খারাপ লাগবে এটা।
অবশ্যই খারাপ লাগবে। আর আমাদের এখানে এলপিজি কনভার্সন আমরা দীর্ঘ দশ বছর যাবত ধরে একই লোকেশনে সুনামের সহিত করে আসতেছি।
বাংলাদেশ, সারা বাংলাদেশ ব্যাপী আমাদের একটা সুনাম আছে। আমাদের রেকর্ডে প্রায় বিশ থেকে বাইশ হাজার গাড়ি এলপিজি সিএনজিতে রূপান্তর করা আমাদের প্রতিষ্ঠান থেকে।
তাই আপনার এই প্রতিষ্ঠানে সব কিছু আপনারা করেন,
জি ইনশাল্লাহ। আমাদের এখানে ডে বাই ডে আমরা এই গাড়ি সেকশনে গাড়ি ছাড়া আমাদের আর বিকল্প কোনো চিন্তা নাই, কোনো চেতনা নাই। আমাদের এখানে যতগুলো স্টাফ আছে ও আমাদের ওনার সহকারে আমরা মোট ষাট জনের একটা টিম এই পাটোয়ারি মোটরসে কাজ করি।
মানে আপনাদের এখানে কি কি পাওয়া যাবে এবং কি কি আপনারা করেন একটু বলবেন?
একদম গাড়ি কিনবেন, গাড়ি কিনা থেকে শুরু করে গাড়ি সম্পূর্ণ সাজানো গোছানো যত কিছু দায়িত্ব লাগে সব আছে।
তাই
জি, গাড়িতে আপনি চাকা লাগাবেন তাও আছে। গাড়িতে আপনি সর্বপ্রথম গাড়ি কিনেই মানুষের মাথায় একটা চিন্তা থাকে যে আমার গাড়িটাকে আমি কি, সর্বপ্রথম ফুয়েল নিয়ে চিন্তা, ওনার জ্বালানি খরচটাকে সেভিংস করার চিন্তা আসে।
দেখার মডিফাই করবো কিভাবে
সেই জন্য আমাদের ফার্স্ট মাদার বিজনেস হচ্ছে সিএনজি অ্যান্ড এলপিজি।
এলপিজি।
আমরা সিএনজি অ্যান্ড এলপিজি দুইটাই একদম দক্ষতার সহিত আমরা করি। আমাদের সিএনজি এলপিজি কাজের শেখানোর ট্রেনিং সেন্টার পর্যন্ত আমাদের এখানে আছে।
তাই মানে এখানে আপনারা সব রাখছেন।
জি ইনশাআল্লাহ। জি, আপনারা যারা সিএনজি এলপিজি কাজ শিখে মেকানিক্স, ওই সমস্ত ট্রেনিং সেন্টার আমাদের এখানে মেনটেন করি আমরা
দর্শক আপনারা বুঝতে পারছেন, এখানে সব করে। গাড়ি আপনি কিনবেন এখান থেকে, এখানে এলপিজি করবেন, এখানে সিএনজি করবেন এবং এখানে গাড়ি কাজ করবেন, এখানে সার্ভিস করবেন, মানে একের ভিতরে সব।
সব এক।
পাটারি মোটরস।
আপনাকে আমরা প্রত্যেকটা পজিশন, আমাদের প্রত্যেকটা পজিশন দেখাবো। আমাদের এখানে একটু ক্যামেরা ঘুরে দেখতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক সব মাল আছে।
গাড়িতে যখন আপনি কেনার পরে একটা অ্যান্ড্রয়েড সেটের প্রয়োজন হয়, গাড়িটা একটু সানরুফ, স্পিক সাউন্ড সিস্টেম, দেন আপনার স্পে কিছু আপনার এই যে ওয়ান বাই ওয়ান দেখেন,
হুম হুম আমরা একটু দেখি আসেন, যে আমরা একটু দেখবো। দেখতে পাচ্ছেন দর্শক, যারা গাড়ি যারা মনে করেন যে বসে বসে গান শুনবেন, এই যে দেখুন গান শোনার জন্য আপনাদের জন্য সুন্দর খুব স্পিকার আছে এখানে এবং মালামালও দেখাচ্ছে একটু একটু এই যে দেখছেন সেট আপ নিয়ে, সেট আপ পুরো সেট আপ নিয়ে আসছে।
এই যে এই যে এই যে দেখেন এখানে প্রত্যেকটা একবারে পুরা পুরা সেট আপ, পুরা সেট আপ আমাদের এখানে।
আচ্ছা, যদি একটা গাড়িতে কেউ মনে করেন যে মনিটর লাগাতে চাচ্ছে, যে সে বক্স লাগাবে আপনাদের এখান থেকে এসে স্পিকার, হ্যাঁ গান শোনার জন্য ভালো কোনো স্পিকার লাগালে কিরকম খরচ হতে পারে?
জি জি, আপনার সর্বনিম্ন সাড়ে চার হাজার টাকা এবং সর্বোচ্চ আপনার বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত সেট আপ আছে, সেট আপ আছে
তাই যদি আমার ভিডিওতে কেউ আসে তাহলে কিরকম ডিসকাউন্ট দিবেন?
ইনশাল্লাহ। অবশ্যই আপনার ভিডিওর উপরে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে পাটোয়ারি মোটরসের পক্ষ থেকে। আমরা পুরা সিস্টেমের উপরে সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার টাকা একটা ডিসকাউন্ট ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
তাই দর্শক আপনারা বুঝতে পারছেন, লাইভ টিভির নাম বললে এখানে আসবেন, আপনি ডিসকাউন্ট দিবেন, আপনি যাই করেন গাড়ি কিনবেন।
ভাই আপনারা একটু এই এখানে এখানে দেখেন প্রায় হিউজ কালেকশন আছে, কালেকশনের আমাদের শেষ নেই এই অফিসে।
এই যে অনেক কালেকশন এখানে আছে দেখতে পাচ্ছি আমরা, মনিটর আছে এখানে সুন্দর, খুব সুন্দর মানে মনিটর আছে এখানে দেখতে পাচ্ছি।
জি, আর এই ডেস্কে আছে হচ্ছে আপনার এলপিজির পার্টস, এখানে সব এলপিজির পার্টস একদম।
এগুলো এগুলো এলপিজির পার্ট। আচ্ছা, আমি একটা কথা বলতে বলে গেছিলাম, একটা যদি এলপিজি করে একজন মানুষ, ধরেন আপনি এলপিজি করবে, হ্যাঁ, তো এলপিজিতে আপনার কিরকম খরচ আসবে টোটালে শুধু এলপিজিতে?
জি জি, আমাদের এলপিজিতে সাধারণত দুইটা সিস্টেম এলপিজি আমরা করে থাকি, একটা হচ্ছে সিকোয়েন্সিয়াল সেট আপ আর একটা হচ্ছে আপনার ট্র্যাডিশনাল ওয়েতে। ট্র্যাডিশনালটা হচ্ছে আপনার হাতে টুইনিং করার অপশন থাকে, সেটা হচ্ছে একটা মিক্সচার বাটারফ্লাই মুখে একটা মিক্সচারের মাধ্যমে ইঞ্জিনে গ্যাস ঢুকে। ওই ওয়েতে যদি আমরা করি ষাট লিটার ট্যাঙ্কির প্যাকেজ আমাদের অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
Hundred percent original Italian Lovato kit দিয়ে আমরা কাজ করি। আমাদের প্রোডাক্ট আমরা যদি বলি আপনাকে অরিজিনাল দিচ্ছি, তাহলে ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
আমরা যদি বলি আপনাকে কপি প্রোডাক্ট দিচ্ছি, তাহলে আপনি কপি প্রোডাক্ট পাবেন। আপনি যদি কপি প্রোডাক্ট অরিজিনাল টাকা দিয়ে দুই নম্বর পান, এই সিস্টেম পাটোয়ারি মোটরসে হবে না।
আচ্ছা, আপনার এলপিজি করার পর আপনার গ্যারান্টি আছে কিনা এখানে কিছু?
আমাদের প্রোডাক্টের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেড় বছর আর দুই বছর সার্ভিস ফ্রি।
প্রোডাক্ট দেড় বছর গ্যারান্টি দেন, Service free.
আর আমাদের এখানে প্রত্যেকটা সেক্টরের স্পেশাল মেকানিক্স রাখি আমরা।
তাই
জি, যেমন হচ্ছে এখানে ভাই আছে পলাশ ভাই।
মানে ভাই কাজ করে ভাই,
পলাশ ভাই হচ্ছে আপনার গাড়ির ডেকোরেশন আইটেম,
ডেকোরেশন
আপনার ডেকোরেশন সম্পূর্ণ কাজ করেন
সব সম্পূর্ণ যা যাবতীয় আছে।
একদম ডেকোরেশন, প্রজেকশন লাইট থেকে শুরু করে গাড়ির সাউন্ড সিস্টেম, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড থেকে শুরু করে।
মানে
আর আমাদের এখানে চিফ ইঞ্জিনিয়ার হচ্ছেন আমাদের আব্দুল জলিল ভাই। উনি হচ্ছেন আপনার এলপিজির একদম মানে কিং বললে চলে। উনি ওনার হাতের প্রায় এখানে প্রায় ষোলো থেকে সতেরো হাজার গাড়ি এলপিজি কনভার্সন করা ওনার রেকর্ডে। আব্দুল জলিল ভাই এখানে এই ডেস্ক মেনটেন করে।
তার মানে পাটারি মোটরসে আপনারা বুঝতে পারছেন, পাটারি মোটরসে আসলে মানে সব নিজেরা করে দিবে ওনারা, কোথাও যা লাগবে না আপনার।
আমি আপনাকে আমি আপনাকে একটা লাইভে ইউনিক একটা গাড়ি দেখাতে পারবো এখন। এই গাড়িগুলো সচরাচর বাংলাদেশে প্রতিষ্ঠান করতে চায় না, বড় বড় প্রতিষ্ঠান এগুলো হাত দেয় না, যে সমস্ত গাড়িগুলো আমরা এলপিজিতে রূপান্তর করি। এখানে একটা নোহা হাইব্রিড গাড়ি দুই হাজার উনিশের, অলরেডি এক ওয়ার্কশপ ফেল, মানে এটাকে এলপিজি করতে যে উনি পারফেক্ট করতে পারে না দেখে ওনার আনস্যাটিসফাই, উনি প্রোডাক্ট রিমুভ করে দিয়ে দিয়ে আমাদের এখানে চলে আসছে।
তাই
জি, আমরা পুনরায় ওনাকে এলপিজি করে দিচ্ছি।
দর্শক আপনারা বুঝতে পারলেন, মানে ওনাদের এখানে আপনারা সব পাবেন। এই দেখুন গাড়ির চাক্কার মতো এলপিজির টাঙ্কি দেখছেন, মানে আমি তো এটা দেখে অবাক হয়ে গেছি, কারণ এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে।
এলপিজি ট্যাঙ্কি সাধারণত এটা দুই রকমের ট্যাঙ্কি।
কোনো জায়গা মারবে না, কোনো জায়গা মারবে না পিছনে, দেখতে পাচ্ছেন?
এটা জি, এটা হচ্ছে স্পেস চাকা, এটা হচ্ছে ষাট লিটারের ট্যাঙ্কি।
এটার দাম, এটা এটার দাম কিরকম? এটার দাম কিরকম? ষাট লিটারের।
এটা যদি সিঙ্গেল ট্যাঙ্কি কেউ পারচেস করতে চায়, আমাদের তো প্যাকেজ থাকে, সিঙ্গেল ট্যাঙ্কি যদি কেউ পারচেস করতে চায় সেক্ষেত্রে একটা রাউন্ড ট্যাঙ্কির প্রাইস আমরা নিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
আর এই যে টাঙ্কিটা কত? এটা
এটা হচ্ছে ক্যাপসুল ট্যাঙ্কি লম্বাটা, এটা ষাট লিটার, এটাও ষাট লিটার, দুইটা একই, জাস্ট একটা স্পেস চাকার স্পেসে বসবে আর একটা ট্যাঙ্কির পরিচয়গুলো আমি একটু দেখাতে পারি।
এটা কত লিটার আসবে? ষাট লিটার, একই, মানে দুটো একই। হুম, আচ্ছা জি,
এগুলো হচ্ছে আপনার তুর্কির জয়েন্ট বান্সার তার্কিশ জেএমআই কোম্পানির ট্যাঙ্কি, এটাই এখন বাংলাদেশে অ্যাভেলেবেল চলে, এছাড়া দ্বিতীয় কোনো অপশনের ট্যাঙ্কি নেই।
অ্যাভেলেবল চলতেছে। আচ্ছা যাক, তা দর্শক আমরা শুনতে পারলাম। আপনারা চলে আসবেন পাটারি মোটরসে। আপনারা জানেন যে পাটারি মোটরসে আসলে আপনারা সব পাবেন, মানে একের ভিতরে সব। এখানে আসলে আপনি গাড়ির যাবতীয় কাজ করতে পারবেন এবং আমি ঠিকানা দিয়ে দিব, এখানে নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। পাটারি মোটরসে ভাই আছে।
আমি আমি বলবো গাড়ি ওনারদের জন্য যদি একই জায়গা থেকে সব গাড়ির জন্য শপিং করতে চায়, ইনশাআল্লাহ একবার হলেও পাটের মোটরসে ভিজিট করুন। ওরা গাড়ি ওনাদের হ্যাসেল মুক্ত, যাতে ওনাদের মানে এক দেখা গেছে যে আমি গাড়িটা এলপিজি করলাম, আমার গাড়িতে একটা অ্যান্ড্রয়েড সেটের প্রয়োজন, গাড়িতে চারটা রিংয়ের প্রয়োজন, আমার গাড়িটা একটু ওয়াশ করার প্রয়োজন, আমার গাড়িটাকে একটু অ্যালার্টমেন্ট করার প্রয়োজন, সাসপেনশন সিস্টেমটা ওকে আছে কিনা চেক করার প্রয়োজন, আমার ইঞ্জিনটা কী কন্ডিশনটা চেক করার প্রয়োজন।
হুম হুম হুম
সো বিভিন্ন জায়গায় যেতে হয়।
মানে সব এখানে করতে পারবেন আপনারা।
আর আমাদের একই লোকেশনে আমি গাড়ি ওনাদের সুবিধার জন্য সব কিছু করে রাখছি, একদম reasonable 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 price.
না না অবশ্যই আপনারা আপনারা এখানে আসলে ডিসকাউন্ট দিবে এবং এই ভিডিও দেখে আসবেন এবং এই পাটারি মোটরসে আসলে আপনারা এখানে সব পাবেন, গাড়ির যাবতীয় কাজ, গাড়ির গাড়ির ঋণ কিনবেন, টায়ার কিনবেন, যেটাই কিনেন না কেন, এলপিজি করেন, সিএনজি করেন এবং গাড়ি যা করেন না কেন এখানে চলে আসবেন। আপনারা নাম্বার দিয়ে দিব অবশ্যই ভিডিও স্ক্রিনে, সেখান থেকে নিয়ে ফোন দিবেন। ফয়েজ ভাই, এই ফয়েজ ভাই আপনারা পাবেন, ফয়েজ ভাই নাম্বার দিব আমি, ফয়েজ ভাই যোগাযোগ করবেন এবং ফয়েজ ভাই যদি আপনাদেরকে আসেন, অবশ্যই ডিসকাউন্ট দেবে ভিডিও উপলক্ষে, নাকি ডিসকাউন্ট দিয়ে দিবেন?
ইনশাল্লাহ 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 একদম ভালো মানের একটা ডিসকাউন্ট আমরা ইনশাল্লাহ ভাইয়ের এই চ্যানেল উপলক্ষে ইনশাল্লাহ আমরা এটা করে দেবো। সর্বোচ্চ আমি বলে দিয়েছি, আমাদের এখানে যদি আপনি ভালো অ্যামাউন্টের একটা উনি পারচেস করে, আমরা চার থেকে পাঁচ হাজার টাকা একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখছেন আপনারা কি বুঝতে পারলেন? তার মানে লাইভ টিভি নামটা বলে এখানে আসবেন, ডিসকাউন্ট দিতে আমাকে বললেন যে ভাই ডিসকাউন্ট দিল না আমাকে, তখন আপনি আমাকে বললেন।
প্লিজ এই ভিডিওটা আরও কারোর উপকারের জন্য প্লিজ একটু শেয়ার করে দিবেন, কেননা আপনার একটা শেয়ারে আরেকজন একটা গাড়ি ওনারের একটা ভালো একটা প্রতিষ্ঠানের খবর ওনারা পেয়ে পেয়ে যাবে।
অবশ্যই এই এই ভিডিওটা শেয়ার করলে তো যারা গাড়ি কিনবে, যারা ভাবতেছে গাড়ি কিনবো, তাদের কিন্তু এটা দরকার, প্রয়োজন। আপনারা অবশ্যই শেয়ার করবেন যাতে কয়েক লাখ ভিডিও শেয়ার হয়, যাতে সবাই আসতে পারে এই পাটারি মোটরসে। ধন্যবাদ সবাইকে।